এটা নিয়ে তুই কি করছিস? পড়াশোনা করে কিছু হবে নাকি? এইসব করে কিছু হয় না। আজকাল মাঠে মুনিশ পাওয়া যাচ্ছে না, আলু পাওয়ানোর লোক নেই। মুনিশ এলে দশ হাজার টাকা করে দিচ্ছে। চ বাপ বেটে খেটে উদ্ধার করে দেবো, চ চ এই বইটা নে, বইটা নে, চ বাপ বেটে খেটে উদ্ধার করে দেবো, চ।
কিরিক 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 কিরিক। বলছি হারাধন বাবু আছেন নাকি? হারাধন বাবু,
ও আবার কে এলো? দেখছি শান্তিতে একটু চোপাতেও দিচ্ছে না। দেখি কোন জমের ঘর থেকে আবার খেয়ে এলো। হ্যাঁ বাবু, কি হয়েছে বলুন?
বলছি আপনার নামে একটি ছয়রাশ্রয় ছয়রাশ্রয় চিঠি এসেছে, চিঠি। হ্যাঁ, আপনি চিঠি মানে জানেন না?
সেটা আবার কি? আগে বাবু খাবার জিনিস মাখার জিনিস,
আগে খাবারের জিনিস নয়, মাখার জিনিস নয়, চিঠি হলো পড়ার জিনিস।
তাহলে বাবু কি চিঠি? যা আজকাল যা সব দেখছি দেখছি বাড়ি এসছে, মাল নিচ্ছে, টাকা নিচ্ছে, চলে যাচ্ছে। বাবু সেসব নয় তো?
না না বাবু, সেসব নয়, এখানটা শুধু সই করে দিলেই হবে।
সই সেটা আবার কি? আমি সইটা অত সব বুঝি না বাবু, আমি শুধু এটা জানি।
আপনি শুধু একটা জানেন?
আগে হ্যাঁ বাবু।
আচ্ছা দাঁড়ান, দিন বাবু। ও, আপনি তোমার সইটা শুধু একটি জানেন। হ্যাঁ বাবু, হয়ে গেছে তাহলে।
বাবু এটা কথা বলি বাবু, বলি এটা কি হলো?
হ্যাঁ বলুন। এইটা,
ও হাতে তো কোনো কালি নেই।
আরে আপনি এটা বুঝতে পারবেন না, আপনার মুখটা রোদে কাজ করে করে কালো হয়ে গেছে, তাই ভাবলুম সৈকতের স্ট্যান্ডটা নষ্ট করে কি করবো, আপনার মুখ দিয়ে হলকে দিল আর কি।
আগে না বাবু, তাই নাকি? হ্যাঁ ও ঠিকই বলেছে।
তাহলে বাবু আমি এখন আসি, আমার এখন অনেক কাজ।
না বাবু যাবেন না, বাবু যাবেন না।
আবার কি হলো আপনার?
বাবু আমি চিঠিটা দিলেন, বাবু চিঠিটা পড়ে দিয়ে না বাবু।
হ্যাঁ, চিঠি মিঠি পড়ার আমার অত সময় নাই, আমার এখন বাড়ি বাড়ি চিঠি বিলাতে হবে, তাদের মনে হচ্ছে আপনার মতো অকম্মার ঢেঁকি। তাই চলি এখন।
কেউ তো আর চিঠি পড়ে দিয়ে গেল না, দেখি আমাকে নিজেকেই পড়তে হবে, যদিও আমি একটা গোমুখ। দেখি কি বলেছে। বু বু কি যে বলেছে, চোখটা ঠিক রে বেরিয়ে চলে আসছে, কিছু বুঝতেই পারছি না। ও বাবা, এটা আবার কে? মনে হচ্ছে কোনো ভদ্র সদ্য ঘরের ছেলে হবে। দেখি জিজ্ঞাসা করে চিঠি টিঠি পড়তে পারে কিনা। বলি বাবু শুনছেন?
কি?
বাবু সবাই এলো, কেউ আর চিঠিটা আমার পড়ে দিয়ে গেল না। বাবু দয়া করে আপনি চিঠিটা পড়ে দিন না বাবু।
আমার বাবু চিঠি টিঠি পড়ার অত সময় নেই, আমাকে বন্ধু বাড়ি যেতে হবে, সেখানে বন্ধু বিরিয়ানি অর্ডার করে বসে আছে। আমি না গেলে সে তো আবার খাবে না, তাহলে তো সে রাগ করবে। অনেক বেলা হয়েছে। ও বাবা, সাড়ে তিনটে বাজছে। আমি বাবু আপনার চিঠিটা পরে এসে পড়ে দিয়ে যাব। আমি বাবু এখন যাই।
হায় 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 গো হায়, চলে গেল। দেখি আমার দ্বারাই কিছু হয় কিনা। কি বলেছে? বু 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 ছা ছা, বাবা পড়তেই তো পারছি না। দেখি নিজে আবার পড়ার চেষ্টা করি। বাবা এটা আবার কে? মনে হচ্ছে কোনো ভদ্র সদ্য ঘরের ছেলে হবে। একজন তো গেল, দেখি এটাকে জিজ্ঞাসা করে কিছু পড়তে পারে কিনা। দেখি। বলি বাবু শুনছেন?
কি হয়েছে?
বাবু আমার চিঠিটা একটু পড়ে দিন বাবু।
না বাবু, আমি চিঠি পড়তে পারবো না, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমাকে তো ঘাটাল যেতে হবে।
না বাবু আপনি দুটি পায়ে পড়ি বাবু, চিঠিটা পড়ে দিন না বাবু।
তবে দিন আমি চিঠিটা পড়েই দিই, এত করে বলছেন যখন।
হ্যাঁ বাবু পড়ে দিন বাবু।
কিসব ইড়িং চিড়িং লেখা আছে বুঝতেই পারছি না।
এত ভালো করে পড়ছে মানে নিশ্চয়ই কিছু লেখা আছে, কিছু বুঝতে পারছো হয়তো।
দিন
আমি তো গোমুখ।
আপনি বাবু আমার পেছনে পেছনে কেন ঘুরছেন? আমাকে বললেন আমি আপনার চিঠিটা পড়ে দেবো, আপনি ওখানটা গিয়ে দাঁড়ান চুপটি করে।
ঠিক আছে, আমি তো গোমুখ কিছুই জানি না, আমি আমার জায়গায় চুপ করে দাঁড়িয়ে থাকি।
সব ইড়িং চিড়িং লেখা আছে, কিছুই তো বুঝতে পারছি না। বাবু, ও বাবু, বলছি আমি চিঠি টিঠি পড়তে পারি না, আমি পড়াশোনাই জানিনি, আমি গেলাম, বাই।
হ্যাঁ বাবু বলুন। ও বাবা, দেখতে যা মনে হলো ভালোই পড়াশোনা জানে, দেখছি ঘরটা পুরো ফাঁকা, দেখি আমার দ্বারাই চিঠিটা পড়া সম্ভব হয় কিনা। হা হা, দেখি কি বলেছে। কা কা কি কা মা কা, এই তো আবার সেই রাঙা লোকটা। এবার ওকে পড়ে দিতেই হবে, এবারে আমার চিঠি পড়ে দিয়ে গেল না। বলি বাবু শুনছেন?
বলুন।
বলি বাবু সেবারটা পড়ে দিয়ে গেলেন না বাবু, এবারে চিঠিটা পড়ে দিন না
হ্যাঁ, দিন দিন দেখি। হ্যাঁ বাবু, কোনো চাপ নেবেন না, এইসব এইসব চিঠি আমি তুলি মেরে হড়কে দেবো পুরো।
বাবু, চাপ তো নিয়ে নি, তাহলে পড়ে দিন।
কিন্তু বাবু একটা শর্ত আছে।
আবার কি করতো?
হ্যাঁ বাবু, আপনার ছেলেকে না স্কুলের পাঠশালায় ভর্তি করতে হবে।
হ্যাঁ বাবু, সে করবো বাবু।
আচ্ছা ঠিক আছে বাবু, আমি পড়ে দিচ্ছি আপনার চিঠিটা। মাননীয় হারাধন মশাই, আপনার বউ মানসিক রোগে অসুস্থ,
আগে হ্যাঁ, তাই নাকি?
তাই আপনার বউকে হসপিটালে ভর্তি করা হয়েছে।
ওরে বাবা রে, আমার কি হবে রে?
বাবু, কাঁদবেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভালো খবর আছে।
ওরে বাবা রে, তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ বাবু বলুন তাহলে।
আপনার বউয়ের যমজ ছেলে হয়েছে। কি মজা, কি মজা, কি মজা।
আরে চুপ কর। চিঠি টিঠি পড়তে পারে নে, গো মুখ একটা, আবার ওখানে ঝাটিং ঝাটিং করে নাচ করছে। চল যা এখান থেকে, যা এখান থেকে যা। হ্যাঁ বাবু বলুন।
হ্যাঁ তাহলে বাবু পড়ে তো দিলাম, তাহলে আমার চিঠিটা ধরুন, আমি এখন আসি।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, বাবু যাবেন না বাবু, চিঠিটা পড়ে দিলাম কষ্ট করে, একটু মিষ্টি মুখ করে যাবেন না?
আবার কি হলো? হ্যাঁ হ্যাঁ, মিষ্টি।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু, হ্যাঁ
আমি তো আপনাকে বললাম, যেদিনে আপনার ছেলেকে স্কুলের পাঠশালায় ভর্তি করবেন, সেদিনে আমরা আপনার কাছে বড় বড় গোল গোল রাজভালো রাজভোগ খাবো। আহ কি স্বাদ, আহা।
হ্যাঁ
তাহলে বাবু আমি এখন আসি, ঠিক আছে?
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু।
আবার পরে দেখা হবে। কিংকিং কিংকিং।
বলি শুনছেন সকল বাবু মশাই ও দিদি ভাইরা, আপনারা আমার মতো ভুল আর কখনো কেউ করবেন না। আমি আমার সন্তানদের বিদ্যালয় না ভর্তি করে খুবই বড় একটা ভুল করে ফেলেছি। তাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন যে আপনারা আমার মতো ভুল আর কখনো কেউ করবেন না। আপনারা আপনাদের সন্তানদের যথাযথেচ্ছ সময়ে সঠিক পথে বিদ্যালয়ে পাঠাবেন, সেখানে পড়াশোনা করার সুযোগও দেবেন। তাই আবার বলছি, আপনারা আমার মতো ভুল আর কেউ কখনো করবেন না। কারণ বর্তমানে শিক্ষা ছাড়া কোনো গতি নাই, শিক্ষাই হলো মানব জাতির মেরুদণ্ড। তাই বাবু আবার বলছি, আপনারা আমার মতো ভুল আর কেউ কখনো করবেন না। চলি এবারে, বাই।
খুব খুব।